এই তো কোথায় ডাকাত এসে পড়েছে। ভাবি ভাবি ভাবি, আপনি আমাকে বাঁচান ভাবি। ভাবি তাহলে চলেন, আপনার মনের খায়েশটা মিটিয়ে দিই। ভাবি ভাবি, আরে কি হলো ভাবি?
সাগর আসছো?
ও
আরে আসো, একটু ভিতরে আসো।
আবার ভিতরে কেন? আসেন তাড়াতাড়ি আসেন, আমার ভাড়া আছে।
আরে আসতে বলছি, একটু আসো না।
ভিতরে যাব না, ভিতরে যাব না, আপনার স্বামী যে ডাকাতের ডাকাত। আপনি আসেন আসেন আসেন।
আরে আসতে বলছি, একটু আসো না।
আচ্ছা ঠিক আছে। হায় হায়, আপনার এখনো এই কাপড় চোপড়ই গোছানো হয়নি।
আসছো? আরে বুঝো না, সংসারে কত কাজ কাম থাকে, ওগুলো শেষ করা দেরি হয়ে গেছে। একটু আসো আমার সাথে, একটু শাড়িটা ধরো, ভাঁজ করি। আরে ধরো না, হেল্প করো।
শুনেন ভাবি, আমার ভাড়া আছে, আমার খুব তাড়াতাড়ি আছে।
আরে ধরো না একটু, ধরো ধরো।
কি সব এগুলান
আরে এমন করতেছো কেন? ধরো, আর একটু টান দিয়ে ধরো।
কি যে করেন না ভাবি, আবার এইগুলো আমাকে ধরে দিতে হবে। দেখেন ভাবি, এটা কিন্তু ঠিক হলো না।
তোমার ভাই বারো মাসে চোদ্দ মাস জেলেই থাকে, আমারও তো একটু মন চায় সবকিছু, বুঝো না?
দেখেন ভাবি, এগুলো পাপ। আমি গরিব মানুষ, অটোমোটো চালাকে, আমাকে আপনি ছেড়ে দেন ভাবি।
আরে তুমি না পুরুষ মানুষ, ভয় পাও কেন? ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর আমার বাড়িতে কেউ আসে না, কেউ জানবে না, তুমি আর আমি, এখানে আর কেউ নাই।
হ্যাঁ,
ভয় পাও না তো, পুরুষ মানুষ বলে এত ভয় পাই। আরে এমন করো কেন?
যদি কেউ জানে ভাবি, হ্যাঁ যদি কেউ জানে ভাবি, আর আপনার স্বামী যে ডাকাতে ডাকাত ধরে বাবা, আপনার হাতে ধরে ভাবি, আপনি আমাকে ছেড়ে দেন।
আরে ও তো বাড়িতে নাই, দূর পাগল, ও তো বাড়িতেই নাই। ও কিভাবে জানবে যে এই ঘরের ভিতরে তুমি আর আমি আছি? ও বাড়িতে নাই, টেনশন করো না, ভয় নাই তোমার। চলো দেখো সাগর, আমার দিকে একটু দেখো, আমার কি তোমার ভাল লাগে না?
ভালো তো লাগে ভাবি আপনার, কিন্তু আপনার স্বামী যে ডাকাতের ডাকাত,
আরে চুপ করো তো,
যদি কোনোভাবে একবার যদি জানিয়ে যায় আমাকে মেরে ফেলা দিবে।
কিসের ডাকাত?
আমাকে ছেড়ে দেন ভাবি, আমাকে ছেড়ে দেন।
আরে চুপ করো তো, খালি ডাকাত ডাকাত করো। ও কি জানবে নাকি? ও তো বাড়িতেই নাই, ও কিভাবে জানবে? আসো না একটু কাছে।
মানে আমার খুব ভয় করছে ভাবি,
কোনো ভয় নাই, পাগল, ভয় পাও কে?
আপনার স্বামী যদি জেনে ফেলে তাহলে তো মেরে ফেলা দিবি ভাবি।
আরে কিচ্ছু করবে না।
ভাবি কেউ জানবে না তো?
আরে না, কেউ জানবে না, না
সত্যি করছেন?
সত্যি বলতেছি।
আমাকে, আমারও না আপনাকে খুব পছন্দ হয়, কিন্তু এই যে ভয় আপনার স্বামীর, এই জন্যে তো। যাক ভাবি, তাহলে চলেন আপনার মনের খায়েশটা মিটিয়ে দিই।
আদব কাকা, কাকা অনেক দিন পর আমি ছাড়া পেলাম জেল থেকে। কাকা দোয়া করবেন কাকা, থাকেন, আবার দেখা হবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
আমি ফ্রি হয়ে চলে আসি।
হ্যাঁ, তিন মাস পর পর জেলে যায়, তারা আবার দোয়া।
সাথী, এই সাথী, আজ থেকে আমি মুক্ত। সাথী, সাথী, এই তার মানে আমার ঘরের মধ্যে কেউ আছে। তাহলে আমার অবর্তমানে এগুলো লীলা কীর্তনই হয়। এগুলো মানে লওয়ার মতো না। আমি জেল খাটি আর এগুলো করতেছি। এরই সাথী, এই সাথী,
এই তো কোথায় ডাকাত এসে পড়েছে ভাবি, ভাবি, ভাবি আপনি আমাকে বাঁচান ভাবি।
সাথী, সাথী, এই সাথী, সাথী, এই সাথী, এই সাথী, দরজা খুলো। এগুলো কি দেখেছি আমি? হ্যাঁ, এ তুই আমার করে কে?
ইয়ে মানে ভাই, ওই ভাবি বাপের বাড়ির যাবি, ওই শাড়ি গোছা দিচ্ছি।
না,
আমি অটোওয়ালা, অটোওয়ালা, আমি অটোওয়ালা, ওই যে বাইরে আমার অটো।
কোনটা কাপড় গোছানো আর কোনটা কাপড় খোলা আমি বুঝি না। না, এই মেরে ফেলা।
ভাই ভাই, আমার দোষ নাই ভাই।
তুই আমাকে চিনিস না।
ভাবি ভাবি ভাবি,
হ্যাঁ, তোকে আসলে তোকে কি কব, তুই তো রিস্কাওয়ালা রে। এই বল, এগুলা কাজ তুই কি জন্য করলি কল? তোর জন্য আমি ডাকাতি করি, তোর জন্য আমি এত নিচু নেমে গেছি, তারপরেও তুই এগুলা কীর্তিকলাপ করিস। আমি তোকে আজকে মেরেই ফেলে দিব।
ছাড়ো
মারেন ভাই মারেন, আমি যাই।
এই তুই কুটি যাস? ও বাবা, তোর গা দেখি গরম, গাও আবার ঘামে। তোকে দুইজনে কে মেরে ফেলাই দিব রে, তোরা আমার বিশাল ক্ষতি করে ফেলাই দিছু।
ভাই আমাকে ছেড়ে দেন ভাই, আমার কোনো দোষ নাই ভাই। ভাবি ভাবি,
ছাড়ো, মারতে হইলে আমাকে মারো, ওকে মারতেছো কেন?
ও বাবা, ভালোবাসা দেখি উদলায় পড়ে।
উতলায় পড়বে না, বছরের পর বছর তুমি জেলে থাকো। আমি তো মেয়ে মানুষ, আমার তো কিছু মনে চায়। দিনের পর দিন যায়, আমি খেয়ে না খেয়ে দিন পার করি। লোকে আমাকে কতজন কত কথা বলে, তুমি বছরের পর বছর জেলখানায় থাকো, একবার কি আমার খোঁজ খবর রাখছো? রাখো না। কতজন কত কি বলে আমাকে। আমি একটা মেয়ে মানুষ, তুমি তো জেলখানায় থাকো, আমিও বাড়িতে জেল খাটি।
আল্লাহ বাঁচা দিছে রে বাবা, সর্বনাশ। ডাকাতের হাত থেকে আল্লাহ বাঁচা দিছে, বড় বাঁচান বাঁচা বাঁচা দিছে আল্লাহ। আল্লাহ আর শোনা, তোমরা এখন যা পারো করো, আমি পালাই।
তুমি কি একবার খোঁজ খবর রাখছো আমার? রাখো নাই।
না, আসলে আসলে আমি একটা অপরাধী। এ জীবন আমি আর রাখবো না।
না, তুমি এই কাজ করো না, তুমি মরতে পারো না। তুমি মরে গেলে আমার কি হবে? খারাপ হও ভালো হও, তবু তো তুমি আমার স্বামী। একটা মেয়ে মানুষের জীবনে স্বামী ছাড়া কোনো মূল্য নাই। তুমি এই কাজ করো না, তুমি ঠান্ডা হও, এখানে বসো।
না, এই যাবৎ আমি যা করেছি ভুল কাজ করেছি, তুমি আমাকে মাফ করে দাও। এরকম কাজ আর আমি কখনো করব না।
আচ্ছা ঠিক আছে, আমিও তো ভুল করছি, তুমি আমাকেও মাফ করে দাও।
অবশ্যই আমি তোমাকে মাফ করে দিলাম।